প্রথমত অ্যালার্জি জিনিসটা কি? অ্যালার্জি জিনিসটা হলো হচ্ছে খুব স্বাভাবিকভাবে যদি আমরা বলতে চাই, সেটা হলো আমাদের শরীরে কিছু হার্মলেস, যেটা কিন্তু ক্ষতিকারক না, এরকম শরীর এরকম কোনো জিনিস যদি আমাদের শরীরের ভিতরে প্রবেশ করে এবং শরীর যদি সেটা অ্যাকসেপ্ট না করে এবং কিছু রিয়াকশান করে, রিয়াকশান দেখায়, সেটা রিয়াকশানটা ব্লাডে হতে পারে, স্কিনে হতে পারে, চোখে হতে পারে, বিভিন্ন অঙ্গে হতে পারে। এই যে রিয়াকশান দেখানো, এইটার নামই হলো অ্যালার্জি। তাহলে এটাকে আমাদের মেডিকেল পরিভাষা এইভাবে যদি বলি, যেটা it reacts to the body due to some harmless objects R harmless things. Harmless বলতে যেমন আপনার হাউস ডাস্ট, আপনার ঘরের যে ধুলাবালি যেটা আছে, তারপর হাউস মাইট, এক ধরনের ধুলাবালির ভিতরে এক ধরনের ছোট কীট জাতীয় ইয়ে পাওয়া যায় যেটা মাইক্রোস্কোপে দেখা যায়, খালি চোখে দেখা যায় না, এই ধরনের। তারপর অনেকের পেট অ্যানিম্যাল, আপনার বিড়াল, ক্যাট যেটা আছে, ডগ, এদের থেকেও কিন্তু হতে পারে, এদের পশম থেকে হতে পারে। এইভাবে এইসব জিনিস যখন, এসব জিনিস কিন্তু নর্মালি হার্মলেস, কিন্তু আমাদের বডিতে যখন রিয়্যাক্ট করে তখনই এই কন্ডিশনটাকে আমরা বলবো অ্যালার্জি।